বলি দুইটা কারণ। এক হচ্ছে আওয়ামী লীগের যে চলমান, ওনারা বলেছে যে কালকে আপনার প্রেস মিটিংয়ে বলা হয়েছে যে ওনাদের কার্যক্রম নিষিদ্ধ করলো, বাট ওদের যে নিবন্ধন আছে ওটা কিন্তু এখনও বাতিল করা হয়নি। আপনার যে নির্বাচনে যে আপনার নিবন্ধন ওটা কিন্তু এখনও বাতিল করা হয়নি, তার ভিত্তিতে আমাদের এখানে আসা। আর মেন যে কারণটা হচ্ছে, প্রথমত কারণ স্পষ্ট আমি বলি যে আমাদের জুলাই গণ অভ্যুত্থানের যে জুলাই সনদটা দেওয়ার কথা, এটা কিন্তু এখনও দেওয়া হয়নি। এটা দেওয়ার কথা ছিল আপনার মার্চ মাসে দেওয়ার কথা ছিল। অলরেডি এমন করতে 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 আপনার 9 মাস পের হইতেছে, কিন্তু এখনও জুলাই সনদটা দেওয়া হয়নি। এরকম বলতেছে 1 মাস লাগবে, 10 দিন লাগবে, 30 দিন লাগবে, এমন করতে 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 যে আমাদের কতদিন লাগবে সেটা আমরা কিন্তু জানি না। এই কারণে আমাদের এখানে কর্মসূচি আমাদের চলমান থাকবে যতদিন পর্যন্ত আমাদের আপনার উপদেষ্টারা সনদটা না দেওয়া পর্যন্ত জুলাই গণ অভ্যুত্থানে, ততদিন পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলমান থাকবে।
আচ্ছা, গতকাল যে এবং আইন উপদেষ্টা বলেছে আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ, আসলে কি এই বার্তাতে আপনাদের খুশি কিনা?
আমি একদমই খুশি না। কেন খুশি না? আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, বাট আওয়ামী লীগের যে নির্বাচনী যে আপনার সনদটা আছে ওটা কিন্তু এখনও নিবন্ধন আপনার বাতিল করা হয়নি, তার জন্য আমি খুশি হতে পারলাম না। আমি একজন জুলাই গণ অভ্যুত্থানের, আমার বয়স কত জানেন? জানলে আপনি হতবাক হবেন। আমার বয়স মাত্র 17 বছর পা দিয়েছে। কেন? আমি যখন জুলাই গণ অভ্যুত্থানের আন্দোলন করছি 24-এ গণ অভ্যুত্থান, তখন আমার মাত্র বয়স ছিল, তখন আমি ক্লাস 10-এ পড়ি, নিউ 10। তখন এই আপনার টিএসসির মোড় থেকে 15 জুলাইতে ছাত্রীদের কিন্তু অগণিত হামলার শিকার আমি। জানেন, আপনি দেখবেন একটা ছবি আছে যে কোলে করে যে মেয়েটাকে নিয়ে যাচ্ছে, সেই ছবিটা কিন্তু আমার নিজের। সো এখানে আর মানে প্রমাণ দেওয়ার কিছু নাই যে আমি জুলাই গণ অভ্যুত্থানে কিনা। অনেকের অনেক প্রশ্ন থাকতে পারে, এখানে আপনার ফেক থাকতে পারে। যদি আমি ওপেন চ্যালেঞ্জ দিব, যদি আপনি ফেক কেউকে পান তাহলে আমরা এখান থেকে সরাই দিব বা আমরা নিজেরা সরে যাব, ঠিক আছে
কিছুক্ষণ আগে একজন লোককে আপনারা কিছু
ভাই? এটা কোনো প্রশ্ন হতে পারে না।
আচ্ছা আচ্ছা বলো ক্লিয়ার করেন।
না না না, এটা কোনো ভাই, এটা তো আপনারা জানেন, উনি একজন, আপনি অলরেডি এখান থেকে শুনে আসছেন, বিষয়টা জানেন। সো এখানে আর দ্বিতীয়বার প্রশ্ন করার মানে হয় না ভাই। এখানে আমাদের মেন কারণ যেটা, ওটা নিয়ে প্রশ্ন করেন, আমরা অ্যান্সার দিব, অবশ্যই আপনার অ্যান্সার দিব। বাট আপনি যদি আশেপাশে কি হচ্ছে ওটা নিয়ে প্রশ্ন করেন, আমরা ওটা কিন্তু বাধ্যতামূলক না, বুঝতে হবে আপনাদেরকে ভাই।
তো মারধর করছেন আপনার আন্দোলন শান্তিপূর্ণভাবে।
এটা আপনার আমি এখনো বলতেছি যে আপনি যদি আশেপাশে কি হচ্ছে সেটা নিয়ে প্রশ্ন করেন, আমরা এখানে কোনো উত্তর দিতে পারবো না। আপনি যদি মেন যে আমাদের বিষয়টা আপনি ব্যানারটা দেখে প্রশ্ন করেন, তাহলে আমরা অবশ্যই উত্তর দিব আপনাকে ভাই। ঠিক।